এই বছর এই এই বর্ষা মৌসুমে কোটি কোটি গাছের চারা গাছের চারা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে তিনি সারা বাংলাদেশে লাগাবার ব্যবস্থা করেছেন। স্কুলে, মাদ্রাসায়, এতিমখানায়, রাস্তার কিনারে গাছ গাছ লাগাও। গাছ তিন প্রকার: ফলদ, ঔষধি, বনজ। কিছু গাছ আছে এগুলোতে ফার্নিচার হয়, ফল ধরে না। কিছু আম গাছ, কাঁঠাল গাছ আছে, এগুলো ফল ধরে। কিছু আছে ঔষধ বানায়, অর্জুন এটা গাছ আছে, এটা ছাল দিয়ে হার্টের ওষুধ বানায়। ক্রেটিকাস অক্স, এটা হার্টের ফুল দিয়ে রস রস বানায়, টিংচার বের করে হার্টের ওষুধ বানায়। তিন ধরনের গাছ আছে, এগুলো তিনি সারা বাংলাদেশে লাগাইছেন, সারা বাংলাদেশ। তো দুই হাজার একুশ সালে লাগাচ্ছে, দুই হাজার বাইশে যদি লাগায়, দুই হাজার বত্রিশ পর্যন্ত তো লাগায়, বাংলাদেশ সবুজে সবুজ হয়ে যাবে। এবং এই গাছের পাহারাদারি করতে হবে। গত বছর লাগাইছিলেন একশোটা, এবছর কয়টা আছে? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাই ইয়াগরিসু গারসান, কেউ যদি গাছ লাগায়, ইয়াকুলু মিনহু তায়রুন, আকাশের পাখি খায়, ওই গাছের ফল আকাশের পাখি খায়, আও ইনসানুন, মানুষে খায়, আও বহিমাতুন, শুয়োরে খায়, জানোয়ারে খায়, হাতিয়ে খায়। ওদিকে আমার বাগান আছে পাহাড়ে, সব কাঁঠাল খেয়ে ফেলে হাতি, সব কাঁঠাল ভাঙি টাঙি সব খেয়ে ফেলে, আরো দশটা নষ্ট করে দিই। কুড়ি বছর লাগছে একটা লেচু গাছে লেচু ধরতে, এটা ভাঙি মশা তারা সৎকার সওয়াব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন এক জামানা আসবে, মানুষ বলা বলি করবে আগামীকাল অথবা পরশু কিয়ামত হতে পারে। কিয়ামত তো একদিন হবে, কোন দিন হবে আমরা জানি না। সেই জামানায় মানুষের মধ্যে একটা জানাজানি হয়ে যাবে, আলামাতে কিয়ামত আশরাতুস সাআ সব জাহির হয়ে গেছে, আলামাতে সুগরা, আলামাতে কুবরা, কিয়ামতের বড় আলামত, কিয়ামতের ছোট আলামত সব জাহির হয়ে গেছে। এখন যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলা পৃথিবী ধ্বংস করে দিবেন। তুমি যদি মনে করো আগামীকাল বা পরশু বা পরের দিন দুনিয়া ধ্বংস হয়ে যাবে, তোমার হাতে যদি ফি ইয়াদিহি ফাসিলাতুন, তোমার হাতে যদি গাছের চারা থাকে, ফালইউগরিসহা, এটাকে জমিনে পুঁতি দাও, বপন রোপণ করে দাও, কাল কিয়ামত হোক। গাছে গাছ লাগানোর এত জরুরত। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকুল মালাইনা সালাস, তিন জায়গায় পায়খানা করবে না, প্রস্রাব করবে না। রসুলের হাদিস। নদীর কিনারে, গাছের ছায়া, রাস্তার ধারে, এনভায়রনমেন্ট, পরিবেশ রক্ষার জন্য, to save the environmental situation, পরিবেশগত পরিস্থিতি ভালো রাখার জন্য দেড় হাজার বছর আগে হজরতের নির্দেশ। এবং আমরা যে নিঃশ্বাস টানি, এটা অক্সিজেন, এটা গাছে ছাড়ে। আর আমরা যেটা ফেলি, হুম করে ফেলি, এটা কার্বন ডাই অক্সাইড, এটা গাছে খায়। তো গাছ এবং মানুষ part and parcel of each other, একে অপরের পরিপূরক সম্পূরক। দেড় হাজার বছর আগে হযরত মাওলানা শেখ আহমদুল্লাহ সাহেব জিদ মালিকুম বহুমুখী কাজ করে যাচ্ছেন, বহুমুখী। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে হায়াতে তৈয়বা দান করুন। সম্মানিত হাজরিন, আমাদের সাবেক অর্থমন্ত্রী আব্দুল আবুল মাল আব্দুল মুহিত, আমি নোট করে রাখছি, তিনি লিখেছেন বিশ হাজার প্রতিষ্ঠান বাংলাদেশে ক্ষুদ্র ঋণ দেয় স্বাধীনতার পর থেকে পঞ্চাশ বছর, তারপরও ছয় কোটি মানুষ দারিদ্র্য সীমার নিচে কি করি থাকে। তাহলে দারিদ্রতা দূর করার উদ্দেশ্য নয়, বিজনেস করা তাদের উদ্দেশ্য। ক্ষুদ্র ঋণের নামে, কর্জের নামে ব্যবসা। ক্ষুদ্র ঋণ গ্রহীতাদের মধ্যে যারা ঋণ নিয়েছে তাদের মধ্যে সত্তর শতাংশের অবস্থা আরো খারাপ। তাহলে তো এই মাইক্রো ক্রেডিট আমাদের কোনো উপকার আসেনি, উপকার আসেনি। এবং বাংলাদেশের বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর কাজী খলিকুজ্জামান আহমদ, খলিকুজ্জামান আহমদ তিনি বলতেছেন, সুদের বিনিময়ে যারা কর্জ নেয় তাদের মধ্যে সাত ভাগ, সেভেন পার্সেন্ট একটু উপরে উঠতে পেরেছে, দোকান দিয়ে একটু উপরে উঠতে পেরেছে, আর্থিক অবস্থা ভালো হয়েছে শতকরা সাত জনের। তিরানব্বই ভাগ মানুষ যারা ঋণ নিছেন তারা গরিব থেকে আরো গরিব হয়ে গেছে।
তিরানব্বই ভাগ। অতএব আমাদের ভাবতে হবে, এবং এই যে উদ্যোগ নিয়েছেন কেউসিয়া ইসলামিক সেন্টার, তারা বিভিন্ন মডেল আছে, আমি একটা মডেল বললাম, আরও মডেল আছে পৃথিবীর বিভিন্ন দেশে আছে, এবং বড় বড় মুফতি সাহেব আছে, ইসলামিক ব্যাংকের সাবেক শরিয়া বোর্ডের মেম্বার হযরত মাওলানা মুফতি শামসুদ্দিন সাহেব পটিয়া মাদ্রাসার, উনি আছেন। শাহজালাল ইসলামিক ব্যাংক শরিয়া বোর্ডের চেয়ারম্যান হযরত মাওলানা আব্দুল হালিম বুখারী সাহেব আছেন। এসআইবিএল এর শরিয়া বোর্ডের মেম্বার সুনতি মাদ্রাসার সাবেক ভাইস প্রিন্সিপাল, এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর আহমদ আলী সাহেব আছেন। ওনাদের কাছ থেকে পরামর্শ নিয়ে ফান্ড লই আমার এই চোখ এই কেউসিয়া বাজালিয়া এই আশেপাশে পুরানগড় এই জোনের ভিতরে মানুষ যাতে সুদ থেকে বাঁচে, কর্জে হাসানার সে সুন্নত আবার জিন্দা করবেন কেউসিয়া ইসলামিক সেন্টার, এটা আমরা প্রত্যাশা করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ভারত পক্ষে মানুষের কাছে চাইব না, চাওয়া ভালো নয়, নেহায়ত প্রয়োজন পড়লে চাইবেন। কর্জ না দিয়ে যদি কবরে যান, দুনিয়াতে শহীদ হয়ে গেলেও জান্নাত পাবেন না। বুখারী শরীফ, মিশকাত শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একটা লাশ আসছে। লাশ ছেলেরা আসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ মারা গেছেন, কাঁধে লই নিয়ে আসছি, গোসল কাফন পড়াইছি, আপনি জানাজা পড়াই দিবেন। হযরত বলেন, সবারই বলে দাও আমি আসছি। তো সবাই লাইন ধরে দাঁড়াইলেও মদিনার মসজিদের সামনে মিশকাত শরীফ। ফাইলতাফাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলান নাস, আল্লাহ রাসূল পিছনে ফিরলেন। পিছনে ফিরে বললেন, এই মানুষটা আমাদের দেশের মানুষ, লেনদেন পরিষ্কার করে গেছে কিনা আমি একটু জানতে চাই, লেনদেন পরিষ্কার করে গেছে কিনা। হাল আলা সাহিবুকুম দাইনুন, তোমরা কি কেউ এই মানুষটার কাছ থেকে কর্জ পাইবে? এক মানুষ দাঁড়িয়ে বলো পাবো। কত পাইবে? দিনারানে, দুটো সোনার টাকা পাবো। ছেলেদের কাছে জিজ্ঞাসা করলো, ঠিক পাবে। হযরত বলেন, আমি জানাজা পড়াবো না। কেন? কর্জ লই যে কবরে যাবে তার হাত পা আল্লাহ তাআলা বাঁধি রাখবেন। সল্লু আলা সাহিবুকুম, তোমরা যে কোনো একজনে পড়াই দাও। পরে হযরত আলী দু লাখ টাকা দিয়ে ওনাকে কর্জমুক্ত করেছেন। একটা দোয়া পড়ব, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এই দোয়া যারা পড়ে পাহাড় পরিমাণ কর্জ আল্লাহ পাক আদায়ের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সুদমুক্ত কর্জে হাসানা সমাজে চালু করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন।